আর এর মদতদাতা কে? এর মদতদাতা হুগলিতে বসে বসে এই নওশাদ এই ঘুটিয়ে নাড়াচ্ছে। আর এর চরিত্র সম্পর্কে তো আর নূতন করে বলার কিছু নেই। আমি একজন বিধানসভার সদস্য, ও আমার কলিগ বিধানসভার সদস্য। বিধানসভায় ঢুকতে আমাদের মাথা হ্যাট হয় জানেন। একজন বিধায়ক একজন মহিলার সুযোগ নিয়ে তার সঙ্গে দিনের পর দিন অবৈধভাবে মেলামেশা করেছে। সেই মহিলা নিজে বিবাদী থানায় কলকাতাতে সেখানে সে অভিযোগ করেছে। এটা আমার কথা নয়, এই মহিলার কথা বলছি আমি। একদিকে আপনি হুজুরের ছেলে বলে দাবি করেন, আর একদিকে আপনার একটা সুনাম আছে, আপনি বিধানসভার সদস্য। বাংলার স্বাধীনতার পর বিধানসভা যত সদস্য হয়েছে, আমি শুনিনি কোন বিধানসভা সদস্যের রেপের দায়ে, ধর্ষণের দায়ে থানাতে দুদিন করে হাজিরা দিতে হয়। এটা আমাদের কাছে লজ্জা, ভাঙড়ের মানুষের কাছে লজ্জা, সংখ্যালঘু সমাজের কাছে লজ্জা। আমরা কলঙ্কিত, আমরা লাঞ্ছিত এই অপদার্থের জন্য আজকে।
কোমর ও হাঁটু ব্যথা, হাঁপানি, চর্মরোগ বা অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা ভাঙড় চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
লজ্জা লাগে না? এখানে টুপিটাকে আমরা সবাই সম্মান করি। আজকে আপনি যে কাজটা করলেন, বাংলার সংখ্যালঘু মুসলমান ভাইদের মাথাটা মাটির ভিতর পুঁতে দিলেন। আপনি যে কাজটা করলেন, ভাঙড়ে যারা আপনাকে ভোট দিয়েছিল তাদের সম্মান নিয়ে আপনি ছিনিমিনি খেলা করলেন। আপনার তো লজ্জা থাকা উচিত। আমি যদি এই ধরনের কাজ করতাম, আমি গলায় দড়ি দিয়ে আমি যে কোনোভাবে আত্মহত্যা করতাম। এটা সত্যিকারের জনসভাকে আমি বলে যাচ্ছি, মুখ দেখাতে পারতাম না। ছি, লজ্জা লাগে, ঘৃণা লাগে। মিডিয়াতে যখন কথা বলে নিজের গায়ের দিকে তাকিয়ে দেখেছেন? আয়নায় নিজের মুখটা একবার দেখেছেন যে আপনার গায়ে কতটা কালি লেগে আছে? মা বোনের, ভাঙড়ের মা বোনেদের কাছে বলবো, আজকের অন ক্যামেরা বলছি, একটু সাবধান থাকবেন। সেই একটা কথা বলে না যে আমরা যখন এই আগে দামন মারতাম, এই দামনে যে গরু ঘুতো তার মাথায় শিঙে একটা ওই খড়ের একটা লোটকা মতন জড়িয়ে দেওয়া হতো, কেন ও যেন পাশে না গুতাতে পারে। তাই এ হচ্ছে সেই ধরনের, এ যখন একবার আলডিয়ে ঘাস খেয়েছে, এ আরো পাঁচ জায়গায় ঘাস খাওয়ার চেষ্টা করবে। কি ঠিক বলছি তো নাকি? এ আলডিয়ে ঘাস খাবে, এ ভালো মা বোন দেখলেই এ নিশ্চিতভাবে সেদিকে তাকানোর চেষ্টা করবে।
এই খড়ের গাদায় গা ঘষা লোক, খুব সাবধান, এগুলো আমাদের সতর্ক থাকতে হবে। আর আগামী দিনে এই লোকসভাতে ভাঙড়ের মাটি থেকে এই আইএসএফ এর মতো অপদার্থ দলটাকে এখান থেকে ঝেঁটিয়ে বিদায় করার দায়িত্ব তৃণমূল কংগ্রেসকে নিতে হবে। কি কারা পারবেন একটু হাত তুলুন তো ভাই, দেখি একটু হাত তুলুন তো সবাই এদিকে। কি আমরা জোরে বলতে হবে, পারবো তো? এই লড়াইটা, গর্জনটা চাই। বলে খাবি কিরে পাগলি, ঝাঁঝে মরে যাবি। ওকে ঝাঁঝে মেরে দিতে হবে, ওর চরিত্রটা মানুষের কাছে তুলে ধরতে হবে। আর এ হচ্ছে আরেকটা কথা বলি শুনুন, এ বিজেপির দালাল, এ বিজেপির দালাল কি করে? বিধানসভাতে গিয়ে শুভেন্দুর পাশে বসে ছবি তোলে। যারা গোটা দেশ জুড়ে আজকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাচ্ছে, যারা গোটা দেশ জুড়ে মসজিদ মন্দির গির্জা ভাঙছে, যারা মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে, যারা গোটা দেশ জুড়ে একটার পর একটা মানুষকে ধর্মান্তকরণ করছে, তুমি একজন পীরের ছেলে বলে দাবি করো, ধর্ম নিরপেক্ষ বলে দাবি করো, অপদার্থ তুমি আজকের শুভেন্দুর সাথে যখন কলাকলি করো, একবার ভেবে দেখেছো এ কোন পার্টির মানুষ, এ কোন পার্টির নেতা, এই গাদ্দারটা কোথায় ছিল আর কোথায় গিয়েছে? লজ্জা লাগে না? আজ যদি আমরা দেখি যে বিজেপির নেতৃত্বে আজ গোটা দেশ জুড়ে আজ অরাজকতা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। আজকে নওশাদকে বলুন তো যে কাদের সঙ্গে কলাকলি করছে? যারা গুজরাটে বিলকিস বানুকে হত্যা করেছিল, 3 বছরের বাচ্চা মেয়েটাকে ছুঁড়ে খুন করেছিল, গর্ভবতী মাইকে ধর্ষণ করেছিল, সেই বিজেপির সঙ্গে কড়াকড়ি করছে কে? আপনাদের বিধায়ক নওশাদ। ঘৃণা লাগে আমার। আজকে 8 বছরের বাচ্চা মেয়ে জম্মু কাশ্মীরে, তাকে যে বিজেপি প্রথমে ধর্ষণ করে তারপরে যৌনিদ্বারে রড দিয়ে গোলা টিপে শ্বাসরোধ করে খুন করেছিল, এই নওশাদরা তার সঙ্গে কোলাকুলি করে, ঘৃণা লাগে। উত্তরপ্রদেশে 19 বছরের মনীষা বাল্মীকি, তাকে তিনজন মিলে প্রথমে ধর্ষণ করা, তারপরে তার হাত কেটে নেওয়া, জিভ কেটে নেওয়া, তারপরে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া, কারা করেছিল? যে বিজেপি, সেই বিজেপির সঙ্গে এই নওশাদরা আজকে তাদের সঙ্গে কোলাকুলি করে। আর ভাঁড়ে এসে সংখ্যালঘু মানুষের জন্য তারা বিভিন্ন ধরনের কথা বলে, আমাদের ঘৃণা হয়। কুমিরের কান্না মায়া কান্না কাঁদে। যে বিজেপির নেতৃত্বে বাংলার 11,17,000 মানুষের আজ ঘরের টাকা বন্ধ করে দিয়েছে রাজনৈতিক স্বার্থে। যে বিজেপির নেতৃত্বে বাংলা 2 কোটি 69 লক্ষ জব কার্ড হোল্ডার আজ তারা কাজ পাচ্ছে না। 17 লক্ষ মানুষ 8,000 কোটি টাকা আজ কেন্দ্রীয় সরকার কাছে পাবে রাজনৈতিকভাবে প্রতিহিংসার জন্য, কেন্দ্রীয় সরকার সেই টাকা দিচ্ছে না। তার সঙ্গে কোলাকুলি করতে নওশাদ তোর লজ্জা লাগে না? তুমি এমন একটা অসভ্য। আজ বাংলায় সর্বশিক্ষা অভিযানের টাকা, আমরা এখানে যারা বসে আছি প্রত্যেকের ছেলে মেয়ে স্কুলে পড়ে, স্কুলের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য যে টাকা, স্কুলের ছেলে মেয়েদের স্টাইপেন্ডের যে টাকা, সেই টাকা কেন্দ্রীয় সরকার আজ বন্ধ করে দিয়েছে। আজ আমরা গ্রামের রাস্তাঘাটে যাই, গ্রামের রাস্তাঘাটে শুধু কি তৃণমূল কংগ্রেসের কর্মীরা চলেন? আজ যদি আমি এখান থেকে যদি আমি ভগবানপুরে চলে যাই কিংবা সিক্স লাইনে চলে যাই, বা এখান থেকে যদি আমি সোনপুর হয়ে আমরা ওখানে পনেরো টুতে যাই, এই যে রাস্তা, এটা কি শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের কর্মীরা চলেন? রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য সেই রাস্তাঘাটের টাকা আজকের কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। বার্ধক্য ভাতার কোটা কেন্দ্রীয় সরকার বন্ধ করেছে, বিধবা ভাতার কোটা কেন্দ্রীয় সরকার কমিয়ে দিয়েছে, প্রতিবন্ধী ভাতার কোটা কেন্দ্রীয় সরকার কমিয়ে দিয়েছে। কেন? বাংলাতে এনআরসি করা যায়নি, বাংলাতে সিএ করা যায়নি, বাংলার হিন্দু মুসলমানকে বিভাজন করা যায়নি, বাংলার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়নি, 2 কোটি মানুষকে ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ কিংবা পাকিস্তানে পাঠানো যায়নি। এটাই হচ্ছে ওদের গায়ে জ্বালা। তাই তো আজকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজ যারা আমাদের সামনের সারির নেতা, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠটাকে রোধ করার জন্য আজকে সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, যত ধরনের এজেন্সি লাগিয়ে আজ তৃণমূল কংগ্রেসের কণ্ঠটাকে রোধ করছে।